নমস্কার বন্ধুরা, আমি r j। আপনারা দেখছেন painkler r j YouTube channel, যেখানে শুধুমাত্র বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Calcimax P সাসপেনশনের সম্বন্ধে। এই Calcimax P সাসপেনশনটি বাচ্চাদের কোন সময় দেওয়া হয়ে থাকে, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে। তো ভিডিওটি পুরো দেখতে হবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলেই আপনি জানতে পারবেন এই Calcimax P সাসপেনশনটি কেন ব্যবহার করা হয়, কেন বাচ্চাদের দেওয়া হয়, এটির মধ্যে কি কি উপাদান রয়েছে, এই সমস্তগুলো আজকে আলোচনা করব। তো এখনো অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আজ থেকে আমাদের বন্ধু হয়ে যান। তো চলুন শুরু করি। সবার প্রথমে আমরা জেনে নিই এই Calcimax P সাসপেনশনটি বাচ্চাদের কেন দেওয়া হয়। এই Calcimax P সাসপেনশনটি বাচ্চাদের ভিটামিন ডি ও ক্যালসিয়ামের অভাব পূরণ করতে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এছাড়াও বাচ্চাদের হাড়কে আরো মজবুত ও শক্তিশালী করতে এই Calcimax P সাসপেনশনটি ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। অনেক বাচ্চারাই আছে যাদের ক্যালসিয়ামের প্রয়োজন হয়, যাদের ভিটামিন ডির প্রয়োজন হয়, আর ঠিক এই সময় ডাক্তারবাবুরা এই Calcimax P সাসপেনশনটি প্রেসক্রিপশন করে থাকে। এর ফলে কি হয়, বাচ্চাদের হাড় আরো মজবুত হয় ও শক্তিশালী হয়। আসুন এবার আমরা যে বিষয়টি নিয়ে জানব সেটি হলো এই Calcimax P সাসপেনশনটির মধ্যে কি কি উপাদান রয়েছে, কি কি উপাদান যুক্ত করা রয়েছে। এই Calcimax P সাসপেনশনের মধ্যে রয়েছে ক্যালসিয়াম ফসফেট, ম্যাগনেসিয়াম, জিঙ্ক ও ভিটামিন D3-র মতো উপাদানগুলি যুক্ত করা রয়েছে এই Calcimax P সাসপেনশনের মধ্যে। এর মধ্যে রয়েছে একটি চমৎকার স্বাদ। অনেক সময় বাচ্চারা বিভিন্ন রকম স্বাদের জন্য খেতে চায় না, কিন্তু এর মধ্যে রয়েছে একটি চমৎকার স্বাদ, যার একটি ফাইলের মধ্যে রয়েছে 200 ml। মায়ার অর্গানাইজেশন প্রাইভেট লিমিটেডের এই Calcimax P সাসপেনশনটির দাম রয়েছে 187 টাকা। তো আজকের সম্পূর্ণ ভিডিওটি ছিল Calcimax P সাসপেনশনের সম্বন্ধে। এই Calcimax P সাসপেনশনের সম্বন্ধে যদি আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।